পুলিশের পক্ষ থেকে কিন্তু জলকামান এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে। শিক্ষকরা এখনো বসে রয়েছেন এবং পুলিশ তাদেরকে ধাওয়া দিচ্ছেন। পুলিশ, আমি দেখতে পাচ্ছি এখানে।
আচ্ছা, ওকে। আমার মতে আমার মতে পুলিশ একদম ঠিক কাজ করতেছে, একদম ঠিক কাজ করতেছে। আপনারা হয়তো বলবেন যে এটা কেমন ঠিক কাজ করতেছে, পুলিশে এগুলার দৌড়ে পিটাচ্ছে, হ্যাঁ দাবি নিয়ে আসছে, তারা ন্যায্য দাবি নিয়ে আসছে। ন্যায্য হোক অন্যায্য হোক সেটা ভাবার বিষয় না, সেটা দেখার বিষয় না। আমার প্রশ্ন হচ্ছে এই সরকার কি তোমাদের দাবির জন্য, দাবি মেনে নেওয়ার জন্য আসছে? যে তোমাদের যত দাবি আছে তোমাদের দাবি পূরণ করার জন্য আমি সরকার হয়েছি, তোমরা সবাই দাবি নিয়ে এসো। প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিন এ না সে, সে না সে, এই পক্ষ না সেই পক্ষ, এই টিম না ওই টিম, এ একদিন একটাই, একদিন প্রাথমিক বিদ্যালয়ের, একদিন এই চাকরিজীবী ওই চাকরিজীবী, একদিন গার্মেন্টস কর্মীরা, একদিন এ, একদিন সে, একদিন এ, এই দল এই গ্রুপ, একদিন ওই। কি শুরু করছো তোমরা? ফাইজলামি। প্রতিদিন দাবি নিয়ে আসতেছো, প্রতিদিন দাবি নিয়ে আসতেছো। এই সরকার কি তোমাদের এই দাবি দাবি মেনে নেওয়ার জন্য আসছে? এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার, সে আসছে কিছু সংস্কার করে নির্বাচন দিবে, কাহিনী শেষ। নির্বাচিত সরকারের কাছে তোমাদের দাবি জানাও, পেশ করো। এটা কি শুরু করছো? প্রত্যেকটা দিন, মানে Dhaka শহর একটা দিন বাকি নাই যে দাবি নিয়ে আসতেছে না, শাহবাগে জড়ো হচ্ছে না মানুষ দাবি নিয়ে, এই গ্রুপ না হলে ওই গ্রুপ, ওই গ্রুপ না হলে ওই গ্রুপ দাবি নিয়ে আসতেছে। এটা কি ফাইজলামি? ফাইজলামি শুরু করছো? আর পুলিশ করবেটা কি? তোমরা শাহবাগে বসে থাকবা, রাস্তা ঘেরাও করবা, এই ইয়া দিয়ে দিবা, করবে কি পুলিশ? করবে কি? তোমরা Dhaka শহরে যানজট সৃষ্টি করবা, প্রত্যেক দিন একটা একটা দাবি নিয়ে আসবা। এটা কিসের দাবি রে তোমাদের? দাবি আছে মানলাম, তোমরা জানাও একটা এই নির্বাচিত সরকারের কাছে, যে সরকার এত সরকারই না, মনে করো যে ও সরকারই না, এই আছে এখন দায়িত্বে, কালকে নাও থাকতে পারে, সে একটা নির্বাচন দিয়ে সরে গেলে সে নাই। হ্যাঁ, মনে সে যদি মনে করে যে কালকে নির্বাচন, কালকে নির্বাচন দিয়ে দিছি, কাহিনী শেষ। সে আসছে কিছু সংস্কার করবে, সংস্কার করে এই নির্বাচন দিয়ে দায়িত্ব ছেড়ে দিবে। আর এটার মাঝে তোমরা এখন ইদানিং চলতেছে ম্যাটসের, তারা চলে গেছে এই ইয়া করতে দাবি নিয়ে, তাদের দাবি মাইনে নিলে এমবিবিএস যারা আছে তারা আসবো দাবি নিয়ে। তোমরা কি শুরু করছো? দাবি দাবি দাবি, কিসের এত দাবি? তোমরা কয়েকটা দিন অপেক্ষা করো, একটা নির্বাচন হোক, নির্বাচিত সরকারের কাছে দাবি দাবি জানাও। এগুলো কি সরকার কি তোমাদের দাবি মানবো নাকি সংস্কার করব? সবাই আসতেছে তোমরা দাবি নিয়ে, দাবি নিয়ে, দাবি নিয়ে। হ্যাঁ, তোমাদের দাবি মাইনে নিলে কালকে আরো দশটা টিম, দশটা গ্রুপের মানুষ, দশটা এর মানুষ একসাথে হইব দাবি নিয়ে, যে তাদেরটা মানছে, আমাদেরটাও উপযুক্ত সময় সরকার মাইনে নেয়, দাবি করলেই সরকার মাইনে নেয়। হ্যাঁ, সরকার মানলেও এখানে ঝামেলা, না মানলেও তোমরা মানতেছ না। আর এটা এইটা বোঝা উচিত যে কার কাছে দাবি জানাইতেছি। একটা দুর্বল সরকার, দুর্বল সরকার যে কিনা কিছুদিনের জন্য দায়িত্ব নিছে, হ্যাঁ, আপনার মাথায় কি কোনো বুদ্ধি নাই? এই সরকারের কাছে এত দাবি দাবি নিয়ে আপনি চলে গেছেন, এই রাস্তা ঘেরো করছেন, হ্যাঁ আমরা আমরা ন্যায্য দাবি। আরে ন্যায্য দাবি তুমি জানাও না, তোমার এই নির্বাচিত সরকারের কাছে জানাও, এতদিন দাবি আদায় করতে পারো নাই কেন? একদম ঠিক করতেছে, পুলিশের উচিত আরো বেশি করে দেওয়া, আরো বেশি করে লাগানো ওদেরকে, তাইলে সাইজ হবে। যেগুলাই দাবি নিয়ে যাইব নির্বাচনের আগ পর্যন্ত সব কয়টারে এভাবে সাইজ করা দরকার।